আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অত্যন্ত সুউচ্চ সুন্নতশীল একটা এলাকা যেখানে আমি বর্তমানে আছি, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের, গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নং ওয়ার্ড, যেখানে জমির পরিমাণ আছে 2 কাঠা সামথিং, 3.5 শতাংশ। এখানে পাঁচতলা ফাউন্ডেশনে তিনতলা কমপ্লিট মার্কেট সহ একটা জমি বাজারের ভেতরে বিক্রি করা হবে। এটা বাজার, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে হয়তোবা, এই যে এখান দিয়ে একটু সামনে গেলে পায়ে হাইটা 5 মিনিটের রাস্তা, ঢাকা ময়মনসিংহ যে মেইন সড়কটা সেইটা। আর এখানে যে ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, তিনতলা কমপ্লিট, আমি তিনতলা ছাদে দাঁড়ানো। ইন্ডাস্ট্রিয়াল জোন, এটা ইন্ডাস্ট্রিয়াল জোন। এদিকে যে ইন্ডাস্ট্রির অভাব নাই, এই যে পাশে, এটার পাশে ইন্ডাস্ট্রি, এই যে একটা ইন্ডাস্ট্রি, এদিকে যত যাবেন ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি ঘেরাও একটা জমি, তো পছন্দসই। সামনে মার্কেট পজিশন, 40 ফিট রাস্তা, বৈধ গ্যাস সংযোগ আছে, 3 ডাবল গ্যাসের চুলা, আরও চুলা বাড়াতে পারবেন। পাঁচতলা প্ল্যান পাস, কোনো লোন নেই, খুবই স্বল্প মূল্যে মাত্র 2.5 কোটি টাকার প্যাকেজ, 2 কোটি 50 লক্ষ টাকার প্যাকেজ। এরকম পজিশনে জমি পাওয়া আসলে দুঃসাধ্য। ওনারা পাঁচজন ওয়ারিশ স্বরূপ, পাঁচজনের এই জমিতে কিছু হচ্ছে না, যার কারণে এটা বিক্রি করে দিচ্ছে। এটা একটা গার্মেন্টস, ওইটা একটা গার্মেন্টস, এদিকে আরও গার্মেন্টস, এটা গার্মেন্টস, হিউজ পরিমাণে ইন্ডাস্ট্রিয়াল জোন। এখান থেকে ভাড়া আসতেছে প্রতি মাসে 1 লাখ টাকা প্লাস অন অ্যাভারেজে। আর বাকি 2 ফ্লোর কমপ্লিট করে দিলে আপনার আরও ভাড়া বাড়বে। সিঙ্গেল রুম, প্রত্যেকটা ইয়াতে সিঙ্গেল রুম। চলে নিচে যাই, সামনে থেকে দেখি একটু, দেখি। বৈধ গ্যাস, এটা তো বৈধ গ্যাস তাই না?
হ্যাঁ, বৈধ গ্যাস।
14টা 15টা রুম আছে, সবগুলো রুম দেখানো যাবে না, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। এই যে এদিকে দুটো রুম, এই যে এদিকে বাজারে দোকানপাট নিচে গেলে দেখতে পাবেন। এই যে এদিকে আলাদা আরো রুম আছে, ওনারা নিজে থাকতেছে। আমি একটা রুম দেখাই দিই সাইজ, আপনার একটা রুম দেখাই দিই আমি। এই যে এটা রুমের সাইজ, এরকম সাইজই সম্পূর্ণ ফ্ল্যাট। এই যে অ্যাটাচ ওয়াশরুম তাই করা, এরকম সাইজে সবগুলো রুম। চলেন নিচে যাই।
এই যে নিচে ভাড়ার চাহিদা অত্যাধিক বেশি, আপনার অত্যাধিক বেশি। এইরকম তিনতলা থেকে যদি আপনার ৯০,০০০ ১ লাখ টাকা ভাড়া আসে, এটা হিউজ। এই যে সম্পূর্ণ বিল্ডিং এটা। পাঁচতলা ফাউন্ডেশন। এদিকে ডেগের চালা, এদিকে মেয়র জাহাঙ্গীর আলমের বাসা ছিল, ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ যে হাই রোডটা, সেই রোডের সাথেই। এটা আসলে দেখলে পছন্দ হবে আশা করি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।